Samrat exclusive সিরিজের পক্ষ থেকে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 13টি টোটাল বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে আর্টস গ্রুপের যে বইগুলি রয়েছে সেই প্রত্যেকটি বইয়েরই রিভিউ আমি আজ এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে। বইগুলোর মূল্য কত, কী কী রয়েছে, প্রত্যেকটা A to Z আলোচনা ভিডিওর মধ্যে আমি করব। প্রথম তোমরা যে বইটিকে দেখতে পাচ্ছ চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির Samrat exclusive higher secondary 2025 অর্থাৎ 2025-এর ইংলিশের সাজেশন বই। বইটির মধ্যে রয়েছে MCQ, SCQ ও বড় প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ 2024 সালে 100% কমন ছিল বইটি থেকে। তো বইটির এটি কভার পেজ এবং এটি ফ্রন্ট পেজ। তো ফ্রন্ট পেজের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ বইটির লেখক হলেন মানিক ঘোষ স্যার, এডিট করেছেন জিৎ মৌলিক, মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এই বইটির মধ্যে তোমাদের প্রত্যেকটি সিলেবাসের অন্তর্ভুক্ত গল্প, কবিতা, নাটক, প্রবন্ধগুলিকে রাইটিং পার্ট এবং গ্রামাটিক্যাল প্রত্যেকটা পার্টকেই অন্তর্ভুক্ত করা রয়েছে এবং সর্বোপরি প্রত্যেকটা জিনিসকেই বেস্ট এই বইটির মধ্যে আলোচিত হয়েছে। তো একটু জুম করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এই বইটির মধ্যে আর কি কি রয়েছে। তো এই বইটির মধ্যে অন্যান্য প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে MCQ, SCQ, long question, writing part, grammatical part, প্রপোজালের প্রত্যেকটা জিনিসকেই খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি ইংলিশের পরীক্ষার কোশ্চেন কেমন হতে পারে এবং নমুনা মডেল, কোন কোন প্রশ্নগুলিকে তোমরা সাজেশান আকারে পড়বে, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে বইটির মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে। এই বইটির যারা ফুল রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এর পরবর্তী যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, বর্তমান ইউটিউব জগতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তথা একজন ভালো মনের মানুষ শিক্ষক সুদীপ্ত শিকদার অর্থাৎ সম্রাট স্যারের লেখা 2024 উচ্চ মাধ্যমিকের জন্য সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের বাংলা সাজেশন বই। বইটি প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। বইটির মার্কেটিং প্রাইস তোমরা দেখতেই পাচ্ছ 150 টাকা এবং সূচিপত্রের মধ্যে তোমরা প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে দেখতে পাবে এবং প্রত্যেকটা জিনিসকেই তোমাদের সামনে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, গ্রামাটিক্যাল পার্ট, সাহিত্য এবং যে সমস্ত ব্যাকরণ পাঠগুলি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে সেই সমস্ত পাঠগুলোই বা কেমনভাবে আলোচনা করা রয়েছে। এর ছাড়াও বাংলার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নবলী যা 2024-এ আসার মতন কোশ্চেন তা সাজেশন ও এই বইটির মধ্যেই তুলে ধরা রয়েছে। তো যারা বইটি সংগ্রহ করেছো এবং রিভিউ চাইছো কমেন্ট করো প্লিজ তাড়াতাড়ি। যারা তাড়াতাড়ি কমেন্ট করবে তত আমি তাড়াতাড়ি বাংলা বইটির ফুল রিভিউ চ্যানেলে পোস্ট করব। তার পরবর্তী আর্টস গ্রুপের আরেকটি গুরুত্বপূর্ণ বই হলো পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান 2024-এ 94% কমন, কার্যত কিছুটা কম কমন এসেছিলো রাষ্ট্রবিজ্ঞান বইটি থেকে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ বইটির লেখক পরীক্ষিত পাল, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। তো বইটির মধ্যে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা অধ্যায় কিন্তু স্থান পেয়েছে। সর্বোপরি প্রত্যেকটা দিক থেকে কিন্তু বইটি বেস্ট এবং প্রত্যেকটা অধ্যায়ে কেমনভাবে এমসিকিউ, এসিকিউ, লং কোশ্চেনগুলো আলোচিত হয়েছে তা আমি অবশ্যই পরবর্তী কোনো একটি রিলেটেড ভিডিওতে শেয়ার করে দেবো। তো যারা রাষ্ট্রবিজ্ঞান বইটির ফুল রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করো। তো বইটির মধ্যে একটি বিশেষ জিনিস তোমরা হয়তো প্রত্যেকেই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, মৌলিক লাইব্রেরি বলে একটি জলছবি টাইপের শ্যাডো টাইপের ফ্রন্ট পেজের ওপরে রাখা হয়েছে, যা প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে গ্রহণযোগ্য এবং নকল আটকানোর জন্য এই বিশেষ পদক্ষেপ। এবং যদি কোনো ব্যক্তি কোনো কারণে পিডিএফ শেয়ার করে তার বিরুদ্ধে কোন আইনত পদক্ষেপ নেওয়া হবে তাও এখানে লেখা রয়েছে। এইভাবে বইটি প্রত্যেকটা দিক থেকেই বেস্ট। তার পরবর্তী বই হলো এডুকেশান। এডুকেশান বইটির লেখক হলেন গৌতম মজুমদার MA। তো বইটিও এডুকেশান যাদের রয়েছে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, খুব সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়কে তুলে ধরা হয়েছে। এই বইটিরও ফুল রিভিউ খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট হবে। এর পরবর্তী হিস্ট্রি বই, হিস্ট্রি বইয়ের লেখক হলেন সুজিত চক্রবর্তী। এই বইটির মধ্যেও প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন এবং প্রত্যেকটা জিনিসকেই খুব সুন্দরভাবে স্থান দেওয়া হয়েছে। অবাঞ্ছিত কোশ্চেন নয়, গুছিয়ে পড়ার মতন সাজেশনমূলক প্রশ্নই কিন্তু বইটির মধ্যে রয়েছে। ইতিহাস বইটির রিভিউ যারা চাইছো তাড়াতাড়ি কমেন্ট করো, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তার পরবর্তী সংস্কৃত বই 2024-এ 100% কমন ছিল এই বইটি থেকে। বইটির লেখক হলেন দেবদাস বিশ্বাস। এই বইটির মধ্যে সংস্কৃতের প্রত্যেকটা ব্যাকরণ পাঠ থেকে শুরু করে গ্রামাটিক্যাল পার্ট, সাহিত্য অনুশীলন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে আলোচিত। তুলনামূলকভাবে অন্যান্য বইয়ের অপেক্ষায় সংস্কৃত বইটি একটু মোটা হয়েছে। ফুল রিভিউ যখন চ্যানেলে পোস্ট হবে তোমরা দেখে নিয়ে উপকৃত হতে পারবে। নেক্সট বই দর্শন। দর্শন বইটির লেখক সুমন রায়। তো এই বইটি অপেক্ষাকৃত অন্যান্য বইয়ের থেকে অনেকটাই ছোট এবং চেটি একটি বই। প্রত্যেকটা অধ্যায় তাদের নিজের দিক থেকে বেস্টভাবে আলোচিত হয়েছে বইটির মধ্যে। চ্যাম্পিয়ন সিরিজের এই বইটির রিভিউ খুব তাড়াতাড়ি আসবে। তার পরবর্তী দেখতে পাচ্ছ বহু আকাঙ্ক্ষিত একটি বই জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বই 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বন্ধুদের জন্য। তো বইটির রিলেটেড ফুল রিভিউ আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট করব। বইটির লেখক হলেন শুভঙ্কর দাস ও রাখি পাল। তো যাই হোক, এই আর্টস গ্রুপের প্রত্যেকটা বই তোমরা দেখতে পাচ্ছ। তো দর্শন বই, সংস্কৃত বই, ইতিহাস বই, শিক্ষা বিজ্ঞান বই, রাষ্ট্রবিজ্ঞান বই, বাংলা এবং ইংরাজি, এই আর্টস গ্রুপের প্রত্যেকটা বইয়ের রিভিউ আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট করব। তো আর্টস গ্রুপের মোট বইয়ের সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 8। টোটাল আর্টস গ্রুপের ছাত্রছাত্রীদের জন্য 8টা বই প্রকাশিত হয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এই 8টি বইয়ের ফুল রিভিউ আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট করতে চলেছি। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য।